পুড়ে ছাই হয়ে গেল জেলার সবচেয়ে বড় কালী প্রতিমা। কোচবিহার এক ব্লকের মাঘপালা ব্যবসায়ী সমিতির আটচল্লিশতম বর্ষের আটচল্লিশ ফুট উঁচু কালী প্রতিমা মুহূর্তের মধ্যে আগুনে পুড়ে ভস্মীভূত। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে পুজো মিটে যাওয়ার পর প্রতিমা শুকোতে দুজন কর্মী গ্যাস হিটার ও সিলিন্ডার নিয়ে প্যান্ডেলের ওপর কাজ করছিলেন। হঠাৎই প্রতিমার খড় ও পাটকাঠিতে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যেই আগুন ভয়ঙ্কর রূপ নেয়। তবে স্থানীয়দের তৎপরতায় দুই কর্মীকে অক্ষত অবস্থায় উদ্ধার করেন। খবর পেয়ে নিশিগঞ্জ দমকলের দুটি ইঞ্জিন ও কোতোয়ালি থানার আইসি তপন পাল ঘটনাস্থলে পৌঁছন। দমকলের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে ততক্ষণে বিশাল প্রতিমা ছাই। স্থানীয়দের মতে আর কিছু মিনিট দেরি হলে গোটা বাজারই পুড়ে যেত। পুজো উপলক্ষে দশ দিনের মেলা বসার কথা ছিল, কিন্তু এই ঘটনায় মেলা নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। হতাশ মেঘ রিটেক হতাশ মাঘপালার বাসিন্দারা বলছেন, এমন ঘটনা এর আগে দেখিনি। দেবী যেন বড় বিপদ থেকে রক্ষা করলেন বাজারকে।
প্রথম আমি আগুনটা দেখি, আর তখন আমি আগুন শিখতেছিলাম।
আপনি কি করতেছিলেন সেই সময়? আগুন প্রতিমা শুকাচ্ছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
পুজো তো গতকাল হয়ে গেছে, তারপরে কি প্রতিমা শেখা যায়?
আর সেটা ব্যাপারটা হলো পূজা মানে ছোট প্রতিমা যে পূজা হচ্ছে তো, আর এটা দেখার জন্য মানে একটা প্রদর্শনী এসে করছে।
হ্যাঁ,
তো ভাইগনা প্রথম এই ঠাকুরটা তৈরি করছিল, ঠিক আছে, আর দিলীপ বর্মন।
আচ্ছা আচ্ছা, কি নাম ভাগ্নের? আচ্ছা,
আর তো যাই হোক, একটু গন্ডগোল ছিল বলেই পরে আমাকে পরে রাত দেড়টার দিকে নিয়ে আসছে, ঠিক আছে। তো আমি আবার চিন্তা করলাম যে এটা ভাইগনা যেহেতু তৈরি করছে, তো ভাইগনাকে ফোন করে জানালাম যে ভাইগনা তাহলে এরকম সমস্যা দেখাচ্ছে।
হুম,
আমার কথা হলো ভাইগনা পয়সাটা পাক, তো কাজটা করে দেবো কি দেবো না ভাইগনা, তুমি বলো নাকি তুমি করবে। তো ভাইগনা বললো মামা আমার তো কাজে প্রচন্ড ভিড় আছে, তো মামা তুমি করে দাও। হ্যাঁ ঠিক আছে। তো আমি ওই ভাগনা পয়সা পাবে বলেও আমি অল্প টাকায়,
করতেছিলেন।
হ্যাঁ অল্প টাকায় আমি কাজটা ধরছি যে ভাগনা তো পয়সা।
আপনি একাই ছিলেন উপরে তখন?
হ্যাঁ আমি একা ছিলাম।
তারপরে আগুন ধরে যায়।
হ্যাঁ
আপনি কি আহত হয়েছেন নাকি আপনি তখন সরে আসেন?
না না আমার তো দিক ছিল না, মানে হঠাৎ বিপদ হলে সেটা যে বিষয় নিয়ে আমি কাজ করি সেটাকে তো বাঁচাইতে হবে না। তো আমার তখন তখন তো আমার দিক ছিল না, যখন প্রচন্ড হিট হয়ে গেছে চতুর্দিকে, তো আমার এক ভাইটা বলতেছে কাকু নামো নামো নামো, নালে মরি যাবো, নামো নামো।
কিন্তু বাঁচানো তো গেল না।
তখন আমি নামি,
কি নাম আপনার?
তখন বললাম।
তপন।
বা কেনই বা হলো?
শোনেন, আমাদের ঠাকুর তো মানে করতে অনেক সময় লাগে, তা আমরা পুজোর পরেও আমরা কাজ করি, বুঝলেন? কাজ করি, উপরে যখন ওরা উঠছে অনেক সময় মুখটা ইয়া করে, গ্যাস ট্যাস দিয়ে ইয়া করে, গ্যাস ট্যাস দিয়ে ওই তাপ টাপ দেয়, বুঝলেন? ওই তাপ দেওয়ার সময় হয়তো গ্যাসটা একটু লিক টিক করছে, আর ওর থেকেই দুর্ঘটনাটা ঘটছে, বুঝলেন?
এমনি ফায়ার সেফটির ব্যবস্থা ছিল না যে?
হ্যাঁ, সব ছিল। অত উপরে উঠাই তো আমাদের সমস্যা। ওদের যে নামাইছি আমরা, এটি তো বহুত ব্যাপার। ওরা নামতে, ওরা তো ওখানে নিবানের জন্য খুব চেষ্টা করছে, বুঝলেন?
না ফায়ার মানে যে মানে অগ্নি নির্বাপক যে ব্যবস্থা যেগুলো থাকা দরকার, মানে পূজার পারমিশনের সাথে, সেগুলো কি আপনারা মেনটেন করেছিলেন?
হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল, সব কিছু।
কিন্তু সে
আজকে তো মেলা স্টার্ট, আমরা সব কিছু পায়াও গেছি, আমরা ওখানে ইউজও করছি, কিন্তু অত উপরে উঠতে উঠতে না খুব দেরি হয়ে যায়।
কয়জন ছিল উপরে?
দুজন ছিল, দুজন।
তারা অক্ষতভাবে নেমেছে,
হ্যাঁ, নামাবার সুস্থভাবে নেমেছি আমরা, নামাইছি তাতে নেমে যাবো, আমরা সবাই ছিলাম, বুঝলেন?
এই যে প্রতিমা তো পুড়ে গেল, হ্যাঁ, তাহলে এখন কি ভাবছেন?
হ্যাঁ,
মানে এবার মেলা প্রতিমা
এখন আমরা কমিটি বসবো। শোনেন, আমাদের এখানে যে ব্যবসায়ী সমিতি আছে, আমাদের যে কমিটি আছে, এরা আমরা বসে আমরা চিন্তা ভাবনা করবো। আমাদের দশ দিন ব্যাপার মেলা, সেটা হবে। আমরা ছোট ঠাকুর দিয়ে পুজো করবো। আর পুজো তো হয়ে গেছে, ছোট ঠাকুরটা যেটা পুজো করি আমরা, ছোট ঠাকুরটা ওটা আছে, ওইটাই আমরা এবার ওইটা দিয়ে এবার চালাবো আমরা, বুঝলেন?
ওটা সাইডে রাখা আছে।
এখন তো আর বড় ঠাকুর বানানো সম্ভব নয় আমাদের, ওইটা দিয়ে এখন আমাদের মেলা চলবে। আমরা কমিটি বসে সিদ্ধান্ত এখন নিচ্ছি। হ্যাঁ,
কত ফুট ছিল উচ্চতায় প্রতিমাটা?
আটচল্লিশ ফুট,
আটচল্লিশ।
আটচল্লিশ ফুট ছিল।
কি নাম আপনার?
অনিল চন্দ্র সরকার
পূজা কমিটির?
সভাপতি।
আর কি দেখলেন স্যার?
বড় এটা পূজা এখানে হওয়ার হচ্ছিল, অনেক বড় মূর্তি ছিল এবং এখানে সব সময় হয়। আজকে দুঃখদ ব্যাপার, এটা আজকে এখানে আগুন লেগেছে। বোঝা যাচ্ছে এখানে অ্যাক্সিডেন্টাল আছে, ফায়ার ব্রিগেডও বলেছে, তো তদন্ত করছে ওনারা কিভাবে লাগছে আগুন, এটা আমরা দেখে নেব।
স্যার মানে যে অগ্নি নির্বাপক যে ব্যবস্থা থাকা দরকার ছিল সেগুলো কি সব ঠিকঠাক ছিল?
আর সেটা আমরা দেখছি, দেখছি কি আছে না আছে আমরা দেখছি। এবং ফায়ারটা এরা ইনভেস্টিগেশন করে, এরা কী ব্যাপারে কেমন লাগছে আগুন, কী কারণ লাগছে এরা বলছে।